তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং WBP কনস্টেবল, তার সাথে লেডি কনস্টেবল সেই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ভিডিওটি তোমরা সকলেই শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমার সাথে মিলিয়ে নেবে। তো এখানে প্রথম কোশ্চেন, গভর্নর জেনারেল ভারতের ডাক টিকিট প্রচলন করে?
দেখো কোন
কোন গভর্নর জেনারেল ভারতের ডাক টিকিটের প্রচলন করেছিলেন? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, লর্ড ডালহৌসি ভারতের ডাক টিকিটের প্রচলনটা করেছিল। নেক্সট, প্রথম বাংলা সংবাদপত্র কোনটি?
চার নম্বর প্রশ্ন দেখো, ভিটামিন বি কমপ্লেক্স কিসের দ্রাব্য?
প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? ভিটামিন বি কমপ্লেক্স কিসে দ্রাব্য?
ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রথম বাংলা সংবাদপত্র কোনটি?
তো একটি হয় জলে, একটি হয় তোমার ফ্যাটে।
তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে সমাচার দর্পণ।
তো ভিটামিন বি হচ্ছে জলে দ্রাব্য, ভিটামিন বি হচ্ছে জলে দ্রাব্য।
এটি হচ্ছে প্রথম বাংলা ভাষায় প্রকাশিত সংবাদপত্র।
এবং এই হিকির বেঙ্গল গ্যাজেট এটি কিন্তু ভারতের প্রকাশিত প্রথম সংবাদপত্র, ঠিক আছে?
নেক্সট, পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র হয়েছিলেন কে? কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র হয়েছেন কে?
এটাও কিন্তু আসে পরীক্ষায়। চলো নেক্সট, নিচের কোন গ্রন্থটি খাদ্য পরিপাকের জন্য কোনো উৎসেচক ক্ষরণ করে না?
তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে কলকাতা কর্পোরেশনের।
নিচের কোন গ্রন্থটি খাদ্য পরিপাকের জন্য কোনো উৎসেচক ক্ষরণ করে না? এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি, যকৃৎ। দেখো, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র হয়েছিলেন কে? কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র হয়েছেন কে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র হচ্ছেন চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস বা সি আর দাস, তিনি হচ্ছেন আমাদের কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র। তো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ছিল। নেক্সট, বিরজু মহারাজ কোন ভারতীয় নৃত্যের সঙ্গে যুক্ত ছিল? বিরজু মহারাজ কোন ভারতীয় নৃত্যের সঙ্গে যুক্ত ছিল? তো এখানে সঠিক উত্তরটি হবে বিরজু মহারাজ হচ্ছে কত্থক নৃত্যের সাথে যুক্ত। Option A is the right answer. দেখো, ভিটামিন বি কমপ্লেক্স কিসের দ্রাব্য? ভিটামিন বি কমপ্লেক্স কিসের দ্রাব্য? তো একটি হয় জলে, একটি হয় তোমার ফ্যাটে। তো ভিটামিন বি হচ্ছে জলে দ্রাব্য, ভিটামিন বি হচ্ছে জলে দ্রাব্য। নেক্সট দেখো, ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে নিচের কোনটি? ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে নিম্নের মধ্যে কোনটি? এখানে সঠিক উত্তরটি হবে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে সুয়েজ খাল। নেক্সট দেখো, কাবেরী নদী কোন পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে? কাবেরী নদীটি কোন পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে কাবেরী হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা থেকে উৎপত্তি হয়েছে। নেক্সট, মানুষের চোয়াল কোন শ্রেণীর লিভার? মানুষের চোয়াল কোন শ্রেণীর লিভার? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে মানুষের চোয়াল হচ্ছে তৃতীয় শ্রেণীর liver. Option C is the right answer. Next, Dilwara মন্দির কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? দিলওয়ারা মন্দিরটি কোন ধর্মের সাথে সম্পর্কিত? তো দিলওয়ারা মন্দিরটি হচ্ছে জৈন ধর্মের জন্য বিখ্যাত। Option C is the right answer, Jain ধর্মের সাথে যুক্ত দিলওয়ারা মন্দিরটি। নেক্সট, নর্মদা নদীটি মিলনস্থল কোথায়? তো নর্মদা নদী মিলিত হয়েছে খাম্বাত উপসাগরে। Option B is the right answer. Next, Kunchikal জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কুঞ্চিকল জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? এখানে আমাদের সঠিক উত্তরটি হবে কুঞ্চিকল জলপ্রপাতটি অবস্থিত কর্ণাটক রাজ্যে। Option B is the right answer. Next, Punjab Kesari নামে কে পরিচিত? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পাঞ্জাব কেসরি কাকে বলা হয়? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে পাঞ্জাব কেসরি বলা হয় লালা লাজপত রায়কে পাঞ্জাব কেসরি বলা হয়। নেক্সট, এলাহাবাদ প্রশস্তি কোন রাজার কৃতিত্ব কৃতিত্ব বর্ণনা রয়েছে? এলাহাবাদ প্রশস্তি কার কৃতিত্ব কথা রয়েছে?
তো হরিসেনের রচিত এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা সমুদ্রগুপ্তের কথা জানতে পারি। Option B is the right answer. এখানে আমাদের সমুদ্রগুপ্তের কথা কিন্তু বর্ণিত রয়েছে। চলো নেক্সট, অর্থ কমিশনের কথা সংবিধানের কত নং ধারায় বলা হয়েছে? অর্থ কমিশনের কথা সংবিধানের কত নং ধারায় বলা হয়েছে? তো এখানে সঠিক উত্তরটি হবে দুশো আশি নং ধারায় বলা হয়েছে অর্থ কমিশনের কথা। নেক্সট, ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার হচ্ছে রামা দেবী। রামা দেবী হচ্ছে ভারতের প্রথম নির্বাচন কমিশনার, মহিলা নির্বাচন কমিশনার। নেক্সট, নিচের কোন প্রাণীটি সালোক সংশ্লেষে সক্ষম? নিচের কোন প্রাণীটি সালোক সংশ্লেষে সক্ষম? তো সালোক সংশ্লেষে সক্ষম প্রাণীটি হচ্ছে ইউগ্লিনা। তো option B is the right answer. Next, মানব শরীরে কত শতাংশ জল থাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মানব শরীরে প্রায় সেভেন্টি পার্সেন্ট কিন্তু জল দ্বারা পূর্ণ থাকে। Option C is the right answer. Next প্রশ্ন দেখো, মাছির দ্বারা সংক্রমিত হয় কোন রোগ? মাছির দ্বারা সংক্রমিত হয় নিম্নের মধ্যে কোন রোগটি? এখানে সঠিক উত্তরটি হবে যক্ষা। এটি মাছির দ্বারা সংক্রমিত হয়ে থাকে। নেক্সট, কোন তাপমাত্রায় সালোক সংশ্লেষ সবচেয়ে ভালো হয়? কোন তাপমাত্রায় সালোক সংশ্লেষ সব থেকে ভালো হয়? তো সালোক সংশ্লেষ ভালো হয় পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কিন্তু সালোক সংশ্লেষ ভালো হয়ে থাকে। নেক্সট, মুঘল সম্রাট ঔরঙ্গজেব যে শিখ গুরুকে মৃত্যুদণ্ড দেন তিনি ছিলেন কে? যে শিখ গুরুকে মুঘল সম্রাট ঔরঙ্গজেব মৃত্যুদণ্ড দিয়েছিল সেটি হচ্ছে Guru Tegh Bahadur. Option A is the right answer. Next, P N Thakur কার ছদ্মনাম? পি এন ঠাকুর কার ছদ্মনাম? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পি এন ঠাকুর হচ্ছে রাসবিহারী বসুর ছদ্মনাম। Option B is the right answer. দেখো নেক্সট, টিবি দিবস কোন দিন পালিত হয়? টিবি দিবস কোন দিন পালিত হয়? টিবি দিবস কোন দিন পালিত হয়? তো টিবি দিবস পালন করা হয় প্রতি বছর চব্বিশে মার্চ এই দিনটি। চব্বিশে মার্চ এই দিনটি টিবি দিবস হিসেবে পালন করা হয়। তো option B is the right answer. Next, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটি তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো সকলে করছি, প্রত্যেকে কিন্তু এই যে হোমওয়ার্কটা থাকলো সেটাতে কিন্তু অ্যান্সার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তার সাথে সাথে ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো ধন্যবাদ ভিডিওটা।